শুধুমাত্র সংসার বলে নয়, যে কোনো কাজের ক্ষেত্রে নিজেকে টিকিয়ে রাখতে হলে কিংবা সফলতা অর্জন করতে গেলে অবশ্যই ধৈর্য থাকা দরকার। আমরা সবাই জানি যে ধৈর্যের ফল কিন্তু খুব মিষ্টি হয়, তবে সেই ফলটা পেতে গেলে অবশ্যই দিনরাত নিজেকে পরিশ্রম করতে হয়। সে নিজের সন্তানের ক্ষেত্রেই হোক বা নিজের কর্মক্ষেত্রেই হোক। অনেক অনেক গল্প, অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজছে 6টা। আজকে যেহেতু রবিবার, ছেলের স্কুল ছুটি, শনিবার আর রোববার করে ছেলের স্কুলটা ছুটি থাকে, তাই এই দুটো দিন আমরা একটু দেরি করেই উঠি। আমার ছেলেটা এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, তাকে ডাকিও নি, আর তার যেহেতু স্কুলের তাড়া নেই তাই ভাবলাম ডাকার কোনো প্রয়োজনই নেই। তাই রীতিমতো সকালবেলা উঠে আজকে আর কোনো রকম কোনো তাড়াহুড়ো করিনি, একদম স্মুথলি সমস্ত কাজকর্ম সেরে নেওয়ার চেষ্টা করছি। বাসি কাজকর্ম বলতে বাসি ঘরটা আমি ঝাড় দিয়ে নিয়েছি, ঘরের সামনেও কিন্তু জল দিয়ে নিয়েছি, আর তারপর না ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করার পর সোজা ঘরে চলে এলাম, একটু মুখে ময়শ্চারাইজার দিলাম আর সেই সাথে দিয়ে নিলাম হচ্ছে সানস্ক্রিন। একটু পরেই একদম বাঘা রোদ উঠে যাবে, রোদের ভেতরেই বাইরে সমস্ত কাজ করতে হবে, রান্নাবান্নাও করতে হবে, তাই সানস্ক্রিনটা কিন্তু অপরিহার্য। আর সেই সাথে জানো তো, প্রত্যেক দিন সকালে বাসি জামা কাপড় ছাড়ার পর একটু যদি সিঁদুর আর একটু যদি টিপ না পরে নিই, আমার যেন মনেই হয় না যে আমার সকাল হলো। আমার সকালবেলা উঠে ওই হাত মুখ ধুয়ে সিঁদুর পরতে বেশ ভালো লাগে বাসি কাপড়গুলো ছেড়ে। তবে বাসি কাপড় যদি কোনো দিন বাই চান্স না ছাড়া হয়, বাসি কাপড় ছাড়া হয় না শুধুমাত্র বাবার বাড়ি, সেদিন আর কিন্তু সিঁদুরে হাত দিই না। যাই হোক, পর্যায়ে এলাম কিন্তু রান্নাঘরের দিকে। গ্যাসটা যদিও বা গতকাল রাত্রে একটু মুছে নিয়েছিলাম, মুছে রেখেও ছিলাম, সুতরাং আজকে না মুছলেও হতো। তবে ওই যে বাসি আর সাজো ব্যাপারটা মনের মধ্যে থাকে, তাই গ্যাসটাকে একটু হালকা জল দিয়ে মুছে নিলাম। টাইম কলেও তো জল চলে এসেছে, বালতিটা সোজা নিয়ে হাজির হয়েছি কলের পরে। বালতিটাকে আজকে একটু মেজে নেব, গতকালকের রাত্রে জল বালতিতে ছিল, তাই নিচের দিকটাতে একটু চিটচিটে মতো লাগে, মানে শ্যাতলা শ্যাতলা লাগে, তাই বালতিটাকে সুন্দর করে ঘষে মেজে নিচ্ছি। আর টাইম কলের জলটা নিয়ে তারপর ও ঘরে যাব, রান্নাবান্না সমস্ত কিছু শুরু করব। ওই কলের পরে ব্রাশটা দেখছো, আজকে না খেয়ালই করিনি যে আমার ব্রাশের জায়গায় আমি আমার বরের ব্রাশ দিয়ে দাঁত মেজেছি। এর আগেও অনেক বছর আগে এরকম হয়েছিল, আমরা দুজনাই তখন ব্রাশ করে নিয়েছিলাম, কেউ খেয়াল করেছিলাম না। তবে আজকে আমার খেয়াল হয়েছে অনেক পরে, যখন জলটা নিয়ে আমি ও ঘরে যাই, ব্রাশটা হাতে নিই তখন।
যাকগে, ব্রাশ তো করেই ফেলেছি, কিছু করার নেই। এদিকে জল নিয়ে সোজা এ ঘরে চলে এলাম আর চালটাকে এখন মেপে নিচ্ছি। অল্প স্বল্প পরিমাণেই চালটা নিচ্ছি, কেন কি সকালবেলা তো আমি ভাত খাবো না, সকালবেলা তো আমি ভাত খাওয়া বন্ধই করে দিয়েছি। সকালের জন্য ওটস রেডি করব, তাই চালটাকে একটু ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রাখবো। ছেলেটা ওঠার আগে আগে কিন্তু রান্না চাপিয়ে দেবো। আর আজকে রান্না করব মাংস, সেই মতো সমস্ত কিছুই আমি কিন্তু রেডি করে নেব আগে ভাগে, ছেলেটা ঘুমিয়ে থাকতে থাকতে। তার আগে এদিকে একটু দুধ বসিয়ে দিলাম আর ওদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছি। গতকালকে শরীরটা এত কড়া হয়ে গিয়েছিল গরমে, ভীষণ তলপেটে যন্ত্রণা করছিল। ওই মিশ্রির শরবত, আখের গুড়ের শরবত, বেশি করে জল খেয়ে একটু ভালো ছিলাম। তাই গতকাল রাত্রেও না মিষ্টি ভেজানো জল করে রেখেছিলাম, সেটা একদম সকালে উঠে বাসি পেটেই খেয়েছি। তার খানিকক্ষণ পর এই যে মধু জল রেডি করে নিয়েছি, এটাই কিন্তু এখন খাবো। আর তারপরে কিন্তু রান্না বান্নাতে হাত দেবো। দেখো, সংসার জীবন সবার ক্ষেত্রে সমান হয় না, আমরা চাইলেও সংসারে কিন্তু সব কিছু করতে পারি না। কিছু কিছু জিনিস আমাদের ক্ষেত্রে কিংবা কিছু কিছু জিনিস সংসারের ক্ষেত্রে করতে গেলে আমাদের চট করে বললেই ফট করে হয়ে যায় না, একটু হলেও ধৈর্য ধরতে হয়। যেমন গতকালকে পৃথাদি আমাকে কমেন্ট করেছো যে সামর্থ্য আছে সুতরাং ঘরটাকে যদি একটু পরিবর্তন করি তাহলে ভালো হয়, কিংবা এসির জায়গায় কুলার যদি নিই ভালো হয়। হ্যাঁ গো, সত্যি কথা বলতে আমাদেরও কিন্তু ইচ্ছে হয় যে একটা কুলার নিই, একটা এসি নিই। কুলার নেওয়া এমন কোনো ব্যাপার নয়, তবে কি বলতো, এসি নেব, এখন ঘরটাকে 1-1.5 লাখ টাকা দিয়ে প্লাই বসিয়ে মডিফাই করে নেব, আবার কিন্তু ঘর করতে হবে, তার একটা মাথায় চাপ রয়েছে। তার উপরে সত্যি কথা বলি, একটা জায়গা কেনা রয়েছে আমাদের, লোন বাবদ কিছু টাকা কাটে, সেই জন্যই আমাদের একটু এগোতে দেরি হচ্ছে। তবে এগোবো ঠিকই 2-5 বছর পরে। আবার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এখানে থাকবো না, আমরা চলে যাব বছরখানেক পরে কৃষ্ণনগরে। ছেলের জন্য আমরা 2-4টে স্কুলও ঠিক করে রেখেছি, যেটাতে আমাদের সুবিধা হবে সেখানেই ওকে ভর্তি করব। তাই আপাতত কোনো কিছু করার সিদ্ধান্ত কিন্তু নিচ্ছি না। দেখো, সংসার জীবন কিন্তু সবার জন্য মসৃণ হয় না। অনেককে অনেক কষ্ট করে নিজের সংসারটাকে, নিজের আর্থসামাজিক অবস্থাটাকে পরিবর্তন করতে হয়। আমাদের ক্ষেত্রেও কিন্তু ঠিক সেই রকমই ব্যাপারটা, জানো তো। সমস্ত কিছু তো আর খুলে মেলে তোমাদেরকে বলা যায় না কিংবা বলতে পারিনি। সময় সুযোগ আসুক, সমস্ত কিছুই কিন্তু তোমাদেরকে আস্তে আস্তে খুলে বলবো। যাই হোক, গল্প করতে করতে সকালের খাবারটা রেডি করে নিয়েছি। একটু দুধ চা করেছি আর সেই সাথে ওটস দিয়ে একটু চিলা মতো করেছি। ওই চিলা দিয়েই কিন্তু সকাল 10টার মতন আমার চলে যাবে। তারপর একেবারে স্নান টান করে এই যে রান্নাবান্না হচ্ছে, একবারে 12টার দিকে ভাত টাত খেয়ে নেব। তারপর ছেলেকেও স্নান ধান করিয়ে নেব। যাই হোক, গল্প করতে করতে সবজিগুলো কাটা হয়ে গিয়েছে। আজকে আলু দিয়ে আর ঝিঙে দিয়ে করবো হচ্ছে একটু পোস্ত।
তবে কি বলো তো, পোস্তর মধ্যে না একটু গোবিন্দভোগ চালও দিয়েছি। গোবিন্দভোগ চাল দিলে না বেশ ভালো গন্ধ বেরোয়। আর পোস্তটা যেহেতু আমি শিলে বাটতে পারবো না, আর মিক্সারেও ওটুকু পোস্ত বাটা যেত না, তাই গোবিন্দভোগ চাল মিক্স করে ওটাকে বেটে নিয়েছি। আর এখন আমি এসেছি হচ্ছে দুধ নিতে। দুধ নিয়ে বাড়ি ফেরার সময় দেখো আকাশটা যেমন সুন্দর লাগছে, তার চেয়ে বেশি সুন্দর লাগছে আমাদের বাড়ির সামনে এই গাংটা। এটা হচ্ছে একটা মর গাং। এখানে বর্ষার সময় প্রচুর জল জমে, তবে এখন সবাই কিন্তু চাষবাস করে। কিছু মানুষ ধান লাগিয়েছিল, ধানগুলো উঠে গেছে, আর এখন হচ্ছে পাট লাগানো হয়েছে। দুধটা নিয়ে সোজা এই ঘরে চলে এসেছি, বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেব। আর এই পর্দাটা প্রত্যেক দিনই জড়ো হয়ে যায়, একে কিন্তু প্রত্যেক দিনই ঠিকঠাক করতে হয় আর কি। গতকালকে কিরণ সিনহা আইডি থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, बहुत अच्छा वीडियो दीदी, आपका वीडियो देखने में बहुत अच्छा फील होती है और पॉजिटिव वाइब आती है। बहुत दिनों से आपके हर वीडियो देखती हूँ, मेरा नाम लेना नेक्स्ट वीडियो पर। अच्छा, तो किरण जी, आप कहाँ से मेरे वीडियो देख रहे हैं और आप कैसे हैं, मुझे ज़रूर कमेंट करके बताना नेक्स्ट वीडियो पर, ओके? চলো, গল্প করতে করতে বিছানাটাকে কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে বিছানাটা গোছানোর চেষ্টা করলাম। আসলে প্রত্যেক দিন একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না, তবে চাইলেই তো নিজের ঘর বাড়ি বিছানা কাঁথা বদলে ফেলা যায় না, তবে তাকে একটু আধটু করে কিন্তু উল্টো পাল্টা করে সাজিয়েও রাখা যায়। যাই হোক, এ পর্যায়ে কিন্তু বিছানা গোছানো হয়ে গিয়েছে, আর ছেলেকে এখন পড়াতে বসবো। ছেলের পরীক্ষা হচ্ছে 25 তারিখ থেকে, তাই তার পরীক্ষাটা কেমন হবে সেই বিষয়ে কিন্তু ভীষণ চিন্তিত রয়েছি। তবে যেসব সিলেবাসগুলো স্কুল থেকে দিয়েছে সেগুলোকে কিন্তু রিভাইজ দেওয়ার চেষ্টা করছি। যদিও বা এটা কিন্তু আমার ছেলের প্রথম পরীক্ষা, ওকে ঠিকঠাক টাইমে আমরা ভর্তি করিনি বলে একটা এক্সাম ওর মিস হয়ে গেছে। তবে দ্বিতীয় পরীক্ষাটাই যেহেতু ওর কাছে প্রথম পরীক্ষা, সেহেতু মা হিসেবে আমারও কিন্তু পরীক্ষা বলতে পারো। তাই যখন নিজে পরীক্ষা দিতাম, যেভাবে রিভাইজগুলো দিতাম, ঠিক ছেলেকেও চেষ্টা করছি একই রকমভাবে পড়াশোনায় মনোযোগী করে তুলতে, আর যে সমস্ত জিনিসগুলো পরীক্ষায় আসবে সেই সমস্ত জিনিসগুলো বারবার রিভাইজ দিতে। এখানে ছেলেটাকে একটা ছড়া পড়াচ্ছিলাম, এই ছড়াটা পড়াচ্ছিলাম একটু অ্যাক্টিভিটি করে। যাই হোক, এখন মনে মনে হচ্ছে যে মা হিসেবে কোনো কিছুরই ত্রুটি রাখবো না অন্তত বাচ্চার ক্ষেত্রে। তাতে করে এই প্ল্যাটফর্মে আমি হয় টিকতে পারবো, না হয় না টিকতে পারবো, তাতে আর মনে কিন্তু কোনো আমার খেদ থাকবে না। এখন সবচেয়ে বেশি ফোকাস দেবো হচ্ছে ছেলের ক্ষেত্রে। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।